আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবার shiam sumon bike corner-এ। আর আজকে দেখাতে চলেছি হাজারো দর্শকের অনু মানে রিকোয়েস্টে, অন বিহাফ রিকোয়েস্ট। সবাই খালি বলে যে ভাই একটা Platina নিয়ে আসেন, Platina নিয়ে আসেন। আজকে সেই প্লাটিনার কালেকশন করেছি। দেখতে পাচ্ছেন Platina hundred কমফোর্টেক, এই বাইকটা চলে এসেছে আমাদের মাঝে। এবং আমাদের কিন্তু আর একটা আপনার Platina hundred ten H gear গাড়িটাও রয়েছে, সেটা গ্যারেজে এবং গোডাউনে। যেহেতু আমাদের শোরুমে গাড়ি রাখার বেশি স্পেস নাই, যার কারণে এটা রেখেছি। আর কেউ যদি হান্ড্রেড টেন এইচ গিয়ার গাড়ি চান আমাদের কাছে আসতে পারেন এবং পেয়ে যাবেন আমাদের কাছে দুইটা Platina গাড়ি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একেবারে super duper full fresh condition, আপনার ক্যান্ডি রেড কালারের Platina hundred কমফোর্টেক এই বাইকটি। এটা কিন্তু সিবিএস ব্রেক রয়েছে, সিবিএস এক ব্রেকে দুই ব্রেক কাজ করবে, কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম। এবং এটা আপনার দুই হাজার উনিশের মডেল একটা বাইক। হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট নাই, ফুল ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ বাইকের কন্ডিশন কিন্তু একশো একশো। এবং বাইকটি কিন্তু চলেছে খুবই অল্প। এই যে দেখেন সামনে চাকার কন্ডিশন দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, চাকাতে যে মনে করেন যে দাগ একেবারে কিন্তু সব রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। চাকার কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন। এবং এই যে চাকার যে রিমটা দেখেন কতটা ঝকঝক করতেছে, অ্যালুমিনিয়ামগুলি, কোন রকম দাগ স্পট নাই। এই যে দেখেন বাইকের আপনার হলো মাথা, হেডলাইট বাজাজ লেখা রয়েছে, হেডলাইটের ভেতরে কিন্তু বাজাজ লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। কোনো রকম কিন্তু দাগ স্পট নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। যেসব বাইক অ্যাক্সিডেন্ট করে সেগুলোতে কিন্তু পরে হেডলাইট চেঞ্জ করলে কিন্তু বাজাজ লেখা থাকে না। তো ভিউয়ার্স এই বাইকের কিন্তু দেখেন এই যে আপনার এই যে দেখেন ব্রেক লিভার, ক্লাচ লিভারগুলো কিন্তু একদম অরিজিনাল নতুনের মতো রয়েছে, ঝকঝকা চকচকা। এটার ফুয়েল ট্যাঙ্কটা দেখেন অসাধারণ, একদম সম্পূর্ণ গাড়ি untouch, original colour, engine intact. এই যে ইঞ্জিনটা দেখেন চকচক ঝকঝক করতেছে। বাইকটা সবে মাত্র ধুয়ে তুলে দিলাম, যার কারণে বাইকের বিভিন্ন জায়গায় এখনো পানি লেগে আছে ভিউয়ার্স। এই যে দেখেন বাইকের সঙ্গে কিন্তু চাবি দুইটাই রয়েছে, বাইকের সঙ্গে চাবি দুইটাই রয়েছে। এবং এই বাইকটা চলেছে কিন্তু মাত্র বারো হাজার ছয়শো ছাব্বিশ কিলোমিটার, একেবারেই মনে করেন যে authentic mileage, original colour, engine intact. আর এত সুন্দর ফুল ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম shiam sumon bike corner, আপনার নারুলী জিরো পয়েন্ট সাবিক লেন সংলগ্ন আমাদের শোরুমের লোকেশন। আর এখানেই কিন্তু পেয়ে যাবেন আপনার আরও অসংখ্য রকমের গাড়ি, শোরুম ভরপুর গাড়ি। সামনে ঈদ উল আজহা, কুরবানির ঈদ, এই উপলক্ষে কিন্তু shiam sumon bike corner-এ পঞ্চাশটা গাড়ির কালেকশন রয়েছে।
পঞ্চাশটা গাড়ির কালেকশন রয়েছে। শোরুমে এতগুলো গাড়ি ধরতেছে না, যার কারণে আমাদের পিছনে গ্যারেজ গোডাউনে কিন্তু আরও মনে করেন যে বিশ পঁচিশটি গাড়ি কিন্তু স্টক রয়েছে। তো যে বাইকটি এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম, বাইকটি কিন্তু সম্পূর্ণ bike on test, showroom papers রয়েছে, দুই হাজার উনিশের মডেল, অল্প চলা বাইক, খুবই ফুল ফ্রেশ কন্ডিশন এবং বাইকের কিন্তু পেছনের চাকার কন্ডিশন একদম নতুনের মতনই রয়েছে। দেখেন ভিউয়ার্স, আমি যখন এই বাইকটা ধুই তখন চাকা দেখে বলতেছি যে চাকা এত নতুন কেন, কারণ এই বাইকের যে ইয়ে চাচা যিনি ছিল মালিক, একেবারেই মনে করেন যে নিজের সন্তানের মতন দেখছে এবং খুবই টিপটপ চালাইছে, কোনো রকম দাগ স্পট নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এত সুন্দর বাইকের প্রাইস দিয়েছে আমরা মাত্র কিন্তু বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা পেয়ে যাবেন এই বাইকটি, Platina এই হান্ড্রেড কমফোর্টেক এই বাইকটি। তো ভিউয়ার্স, ভিডিও বেশি লং করবো না, দীর্ঘ করবো না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। যারা আজ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। Shiam Sumon bike corner, Naruli Paschimpara, Bogura আমাদের শোরুমের লোকেশন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।